নিরানব্বই টাকায় আমরা যেটা দিচ্ছি এই হাবড়ার বুকে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না বলছো?
না, এক একটা ষাট থেকে সত্তর গ্রামের ওয়েট আছে, টোটাল একশো কুড়ি গ্রাম।
দু পিস মাটন কষা দিয়ে প্রায় একশো কুড়ি গ্রামের ওয়েট দিচ্ছে, তাই তো?
হুম হুম একদম।
তারপরে এই রয়েছে বাসন্তী পোলাও কোয়ান্টিটি, আর একদম কাজু কিশমিশে ভর,
হ্যাঁ, এটা থ্রি not থ্রির premium
three three premium. আচ্ছা, এত কম দামে?
একদম। রাইসটা দেখেই বুঝতে পারছো, কাজু কিশমিশের মধ্যে।
একদম একদম একদম। এই রয়েছে রাইস কোয়ালিটি। আচ্ছা, এত কম দামে কীভাবে খাওয়াচ্ছ কাস্টমার আনার জন্য?
কাস্টমার আনার জন্য এটা অল টাইম চলবে।
এখন কিন্তু হাবড়া কাপাতে চলে এসেছে পিয়ালি দিদি, দেখতে পাচ্ছি স্মার্ট বাবা ভক্ত পিয়ালি দিদি, মানে ভোলে বাবা ভক্ত পিয়ালি দিদি। আর হাতে কিন্তু রয়েছে এরকম কোয়ালিটির পোলাও, আর চালটা দেখতে পাচ্ছ। আর এই রয়েছে দু পিস ষাট গ্রাম ওয়েটের মাটন, আর মাটনের কালারটা তো জাস্ট ফাটাফাটি, আর রাইসের কোয়ালিটি এবং কোয়ান্টিটি সেটাও কিন্তু বেশ দারুণ। তো দিদি এখন টেস্ট করে বলি নাকি?
একদম একদম টেস্ট করো, তারপরে আমাকে রিভিউ দাও,
আচ্ছা আচ্ছা, আর যদি খারাপ লাগে তাহলে কি হবে?
সেটা আবার পরবর্তীতে আরও বেটার করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, বেটার করার চেষ্টা করবে, তাই তো? তো পিয়ালি দিদির দোকান থেকে কিন্তু চলে এসছে পোলাও আর মাটন কষা। ও মাটনের গ্রেভিটা জাস্ট দেখো, আর কালারটা তো ফাটাফাটি এসছে। আর এই রকম সাইজের দু পিস মাটন রয়েছে, প্রায় ষাট থেকে সত্তর গ্রামের পিস। আর এই রয়েছে পোলাওটা, জাস্ট দেখো পোলাওয়ের ভেতরে ও মাই গড, কাজু কিশমিশ একদম ভরপুর। নিরানব্বই টাকায় দু পিস মাটন মাটন দিয়ে এইরকম পোলাও আগে কোথাও দেখি। তো এইখানে একটু গ্রেভি নিয়ে নিই, আর এই রয়েছে তেল, তেলটা ভাসছে ওপর থেকে, দারুণ লাগছে, দারুণ। হুম, পোলাওটা একদম জুসি পোলাও। অন্য জায়গায় যেরকম একটু ক্যাবড়া একটু আতরের গন্ধ ফন্ধ থাকে বেশি বেশি এক্সট্রা, সেরকম কোনো কিছু নেই, একদম নর্মাল সাদা মাটা, ফাটাফাটি। আর স্মেলটা আসছে, চালের স্মেলটার জন্য যা ভাল লাগছে, আর ড্রাই ফ্রুটসগুলো প্রত্যেকটা কামড়ে মুখে পড়ছে, অসাধারণ। আর এই রয়েছে মাটন। হুম, নিয়ে আসো মাটন, দেখো কি সুন্দর বয়েল হয়েছে, আর একদম রিয়াজি মাটন রয়েছে, আর দারুণ দারুণ দারুণ। যে এখানে একটু গ্রেভি নিয়ে নিই, আর আর একবার একটু মুখে চালান করতে হবে এভাবে মাখিয়ে। হুম, এক কথা যদি বলতে চাই একদম ফাটাফাটি, এত সুন্দর করে ব্যালেন্স করে বানানো হয়েছে, খাওয়ার সাথে সাথে বোঝা যাচ্ছে কতটা টেস্ট, একবার মুখে দেওয়াতে বোঝা যাচ্ছে কতটা টেস্ট এবং কত সুন্দর কোয়ালিটির জিনিসগুলো। দিদি খাবারটা তো একদম দারুণ ফাটাফাটি, একদম একবার হয়েছে পুরো।
হ্যাঁ বলো। বললাম না,
তো খেতে হলে কোথায় আসতে হবে?
খেতে হলে আসতে হবে পায়রাগাছি বাজার, যেভাবে তুমি আসবে হাবড়া থেকেও বাস আছে, অটো আছে, ম্যাজিক গাড়ি আছে, আবার মছলন্দপুর থেকে আসলেও সেম।
আচ্ছা, হাবড়া থেকে পাবে। আচ্ছা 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 আচ্ছা, মানে তোমার যে কোনো গাড়ি ধরে আসতে পারো। তো মোটামুটি তোমাদের আসতে হচ্ছে পায়রাগাছি বাজার, এখানে এসে পিয়ালি হোটেল বললে যে কেউ দেখিয়ে দেবে। আর তোমার নাম্বার থাকলে একটু বলে দাও, কন্ট্যাক্ট number.
আমার number eight four two zero nine five double two six one.
আচ্ছা।